হাই বন্ধুরা, তো আজকে আবার তিনজন বন্ধু, একদিকে টিঙ্কু একদিকে অভিজিৎ, মিলিত হয়েছে। আমরা একটু ঘুরতে বেরিয়েছি। আর যখন আমরা তিনজন ঘুরতে বেরোই, আমার দুটো কথা সর্বপ্রথম মনে পড়ে, যেটা না বললেই নয়। নাম্বার ওয়ান, যে বেকার থেকে স্ট্রাগল করে চাকরিজীবী হতে পেরেছি, কারণ কি আমাদের বেকারত্ব সময় আমাদের বন্ধুত্ব তৈরি হয়েছিল, আর চাকরিজীবী হওয়ার পরে আমরা এই লাইফটাকে এনজয় করছি। তো এই এক নাম্বার। আর দ্বিতীয়ত অবশ্যই রেল, কারণ কি তিনজনেই রেল ডিপার্টমেন্টে আছে এবং রেলের পরীক্ষা দিতে গিয়েই আমাদের বন্ধুত্ব, স্পেশালি এনটিপিসি পরীক্ষা দিতে গিয়ে। তো আমরা যখনই সুযোগ পাই, যেহেতু একই ডিভিশনে আছি, সুযোগ পেলেই ঘুরতে বেরিয়ে পড়ি। শনি রোববার তো আমার ছুটি থাকে, কিন্তু সমস্যা হচ্ছে এদের ছুটিগুলো থাকে না। তো এরা ম্যানেজ করে যাতে এই বন্ধুত্বটাকেও সময় দেওয়া যায়, বন্ধুত্বকে টিকিয়ে রাখা যায় এবং লাইফটাকে এনজয় করা যায়। তো আজকে খুব ভালো লাগছে, ওরা দুজন সময় ম্যানেজ করে এসেছে।
একদম আমাদেরও খুব
আজকে রবিবার দু হাজার চব্বিশ এগারোই ফেব্রুয়ারি। তো আমরা এসেছি আজকে কোচবিহার জেলার বক্সিয়ার থানার অন্তর্গত রসিকবিল মিনি জুতে। এই জায়গার সাথে আমার একটা ছোটোবেলার থেকে আত্মিক সম্পর্ক রয়েছে, কারণ এখানে আমার মামা বাড়ি, তো দিদা বাড়ি, যাই বলো না কেন, এখান থেকেই ছোটোবেলায় একটা সম্পর্ক আছে। তো আজকে এদের সাথে আবার ঘুরতে এসেছি। মানে এই যে একটা লাইফ না, মানে সেই বেকার জীবন থেকে স্ট্রাগল করে চাকরিজীবী হয়ে তারপর সেই চাকরিজীবী বন্ধুদের সাথে ঘুরতে আসা, ব্যাপারটা অন্যরকম।
অন্যরকম।
তো আমরা আমি দেখেছি বেশিরভাগই মানে সময়ের সাথে সাথে কি হয়, বন্ধুত্বগুলো মলিন হয়ে যায় বা বিচ্ছিন্ন হয়ে যায়, কেন কি পরিস্থিতি এটা বাধ্য করে করতে। কিন্তু এই যে আমরা যে আজকে চাকরি পাওয়ার পরে ঘুরতে পারছি বা বন্ধুত্বকে টিকিয়ে রাখতে পারছি, এই সম্বন্ধে আমি শুনবো। প্রথমে আগে শুনবো টিঙ্কুর কাছ থেকে।
হুম, অনেকেই বলে যে চাকরি পাওয়ার পরে বন্ধুত্ব কমে যায় দিনে দিনে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, সেটা একদমই ভুল কথা। যদি মনের ইচ্ছে থাকে আর সবার যদি মানে চাকরির লাইফটা অর্থাৎ মানে পোস্টিং মানে খুব খুব একটা পাশাপাশি হয়, তাহলে চাকরি জীবনের পাশাপাশি বন্ধুত্ব সবই বজায় থাকে। এক্ষেত্রে
তুমি কি মনে করো এই যে আজকে তোমার লাইফটা চলছে, এর পেছনে সবচেয়ে বড় অবদানটা কিসের?
হুম না, আমি সত্যি কথা বলতে গিয়ে আমি উপরওয়ালাকে অনেক অনেক বিশ্বাস করি, তাই আমি বলবো সব থেকে বড় অবদান উপরওয়ালা।
অবশ্যই আমি আমি নিজেও বিশ্বাস করি ওপরওয়ালা, কিন্তু এই পৃথিবীতে তোমার এই মানে জীবন পরিবর্তনের ক্ষেত্রে কিসের অবদান রয়েছে বা কোন রাস্তাটা রয়েছে?
এটা তো বলবোই, বাবা মা তো সবাই বলে, আমিও বলবো বাবা মার অবদান অবশ্যই ছিল, আছে, থাকবে আপকামিং দিনগুলোতে। এবং আমি যেটা বলবো, জীবনে হোঁচট খাওয়াটা খুব দরকার, ঠিক আছে?
অবশ্যই।
কোনো পথই মসৃণ মসৃণ নয়। জীবনে যদি লক্ষ্য ঠিক থাকে, পথ অমসৃণ হতেই পারে। একজন ভালো মেন্টরের পাশাপাশি ভালো একজন বন্ধুরও খুব দরকার।
একদম অবশ্যই।
মেন্টর যেভাবে গাইড করবে, বন্ধু আমাদের বিপদে আপদে পাশে দাঁড়াবে।
একদম।
আমার জীবনে একটা খারাপ সময় আসে, আমি যাই হোক আমার বন্ধুদের পাশে পাই সে সময়, হোঁচট বলতে পারি সেটাকে, এবং সেই হোঁচটকে আমি ওভারকাম করি। আমার লক্ষ্য ঠিক ছিল, উপরওয়ালা সহায় ছিল, বন্ধুদের পাশে পেয়েছি, যার ফলে আজকে আমি সাফল্যের সফলতা পেয়েছি।
একদম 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 একদম।
সে যাই পাই না কেন, আপকামিং দিন আরও ভালো কিছু পেতে পারি।
আমার হিসেবে আমার হিসেবে সফলতা মানে এটা নয় বড় পদে চাকরি পাওয়া, বড় কোথায় কোথাও প্রতিষ্ঠিত হওয়া। সফলতা মানে মনের শান্তি, পরিবারের পাশে দাঁড়ানো, জীবনে ভালো থাকাটা।
অবশ্যই একটা সেলফ স্যাটিসফ্যাকশন এর সঙ্গে।
একদম একদম
আমি একটু অভিজিতের কাছেও শুনবো যে তুমি আজকে লাইফটা এনজয় করেছো, এই চাকরিজীবী হওয়ার পরে এই যে একসাথে বন্ধুত্ব কাটানো, তো এই কেমন লাগছে এই জীবনটাকে?
অবশ্যই। একদম, একদম। না সেটা তার কিছু মানে কি বলবো অতীতের কিছু কথা আমি বলি। যেভাবে আমার জীবনে স্ট্রাগল লাইফ বা ফ্যামিলিগত যে ব্যাকগ্রাউন্ড সেই জায়গা থেকে উঠে আসা এবং সেই সঙ্গে মানে নিজের একটা তৎপরতা অবশ্যই ছিল, সেটা ফ্যামিলির পাশে দাঁড়ানো এবং একটা সেলফ একটা স্যাটিসফ্যাকশনের একটা বিষয় ছিল যে পড়াশোনা যেহেতু করছি, সমাজ থাকে, বন্ধু-বান্ধব, বিভিন্ন চরিত্রগুলা বা বিভিন্ন সমাজের অনেক আঙ্গিকে দেখলে পরে বোঝা যায় কিছু করা দরকার। এবং এই কিছু করা করার দিকের দিকে মানে নজর দেওয়াটা আমার খুব টার্গেট ছিল।
একদম
আর সেই পথে আগানোর পথে, পথে অনেক হোঁচট খাওয়া, উঠ উঠা পড়া, সেই সঙ্গে লড়াই করা। সেই লড়াই করে আসা আজকে যে সাকসেসফুল সেই সফলতার স্তরে পৌঁছানো, তার সঙ্গে বন্ধুদের সাথে পরিচয়, সময় পরিস্থিতিতে কথা বলা, অনেক কিছু উত্থান পতনের সাথে, সাথে থাকা। মানে কি বলবো জীবনের এক সফলতার আগে এবং পরে এই দুটো স্তরের যে একটা আনন্দ তৃপ্তি, সেই তৃপ্তিটা অনেক। সেটা ফ্যামিলিগত দিক থেকে, বন্ধু-বান্ধব, সমাজ সব দিক থেকে একটা আত্মসন্তুষ্টি ফিল হয়। আর যেটা আজকে খুব মানে কি বলবো জীবনে অনেক কিছু এখনো উত্থান পতন ঘটে, তার ফলেও সেই আনন্দটা যেটা, এটা সবসময় মনে হয় যে একটু এগিয়ে থাকে।
থাকবেই,
হ্যাঁ?
একদম একদম একদম
সে খা মন খারাপ থাকলেও, দুঃখ কষ্ট থাকলেও তার থেকে অনেকটা এগিয়ে নেওয়া যায় যে সেলফ একটা স্যাটিসফ্যাকশন সন্তুষ্টি। সে লড়াই করতে হবে, এখনো লড়াই করব, আরো এগোবো, সেটা
একদম।
লড়াই জারি থাকবে, মোট কথা
লড়াই জীবনের
অবশ্যই একদম, একদম জারি
জারি থাকবে,
প্রতিটা পদেই পদেই থাকবে।
থাকবে।
আর একটা কথা যেটা, এই যে অনেকে বলে চাকরি পেলে তো একটা মানে কি হয়, একটা বাউন্ডারির মধ্যে আটকে যেতে হয়, এটা স্বাভাবিক।
একদম। ও হ্যাঁ।
সরকারি চাকরি তুমি যদি পাও, যে কোনো চাকরি করো না কেন, তোমাকে তোমার
একটা সময় গণ্ডিতে থাকে অবশ্যই।
রেসপন্সিবিলিটি থাকবে, বাড়বে দিন দিন।
সেটা বাউন্ডারির মধ্যে আটকে যাওয়া না, অ্যাকচুয়ালি রেসপন্সিব রেসপন্সিবিলিটি বেড়ে যাওয়া।
হুম।
আর রেসপন্সিবিলিটি তোমাকে নিতেই হবে, আগে হোক আর পরে হোক।
নিতেই হবে। একদম, একদম।
কিন্তু এই যে চাকরি করার মাঝেও, এই রেসপন্সিবিলিটির মাঝেও তুমি একটা বা দুটো দিন বের করতেই পারো বন্ধুদের সাথে বা পরিবারের সাথে সময় দেওয়ার জন্য।
একদম, একদম, একদম।
আমি আমার বাবাকে দেখেছি যখন কৃষিকাজ করতো, বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারতো না বা সময় দিতে পারতো না, কেন কি তার ওই কাজ নিয়ে এত ব্যস্ততা ছিল। কারণ ওখানে মানে এতটা একটা চাপ বা এমন একটা পরিস্থিতি ছিল যেখানে মানে তোমাকে একটা টাইমের মধ্যে কাজ বা টাইমের মধ্যে বিরতি এরকম ব্যাপার ছিল না। কিন্তু আমাদের কি হয়, ধরো চাকরি পেলে বা ই করতে পারলে, মানে তোমরা একটা কোনো নির্দিষ্ট কাজের মধ্যে থাকতে পারলে তুমি কাজের সাথে সাথে একটু সময় দিতে পারবে। আমি কোনো কাজকেই ছোট বলছি না, কারণ কি আমি কৃষক ঘর থেকে এসেছি, কিন্তু বাবার যে কষ্ট, বাবা বাবার যে জায়গাটা যেটা ফিল মানে বাবা এনজয় করতে পারেনি, বাবা যেটা প্রাপ্তি ছিল যেটা পায়নি, সেটা আমি এখন ফিল করছি যে না, ওইখানে যদি আমি থাকতাম তাহলে হয়তো লাইফটা এরকম হতো না।
অবশ্যই। একদম। হুম।
আজকে এরা হয়তো ওই কোনো কোম্পানিতে কাজ করতো, আমি কোনো রেস্টুরেন্টে ওয়েটার হয়ে
একদম। কোম্পানিতে থাকতাম অবশ্যই।
একদম
যেতাম, এ কোথাও কোনো কাজ করতো, আমাদের হয়তো ভিডিও কলে কথা হতো বন্ধুত্ব, কিন্তু এভাবে আমরা এনজয় করতে পারতাম না।
হ্যাঁ, একদম।
এই জন্য তোমাদের বলি, পড়াশোনাটা করো, বন্ধুত্বটাকে টিকিয়ে রাখতে, পরিবারকে ভালো রাখতে, নিজের স্বপ্নগুলো পূরণ করতে পড়াশোনা করতে হবে।
একদম, একদম, একদম। নিজের জন্য সব দেওয়া।
আর আরেকটা কথা মনে রাখবে, চাকরি না পেয়ে ডিপ্রেশনে যাওয়ার থেকে চাকরি পেয়ে ডিপ্রেশনে যাওয়া অনেক অনেক গুণ ভালো।
একদম। একদম।
একদম একদম।
<chuckles> লড়াই।
এই জন্য পড়াশোনা করো। আমি এই যে আমরা ঘুরতে আসলে তোমাদের সাথে কেন শেয়ার করি, এই জন্য না যে আমরা ঘুরছি, আমরা এর থেকে আরও বেশি ঘুরি, কিন্তু এটা তোমাদের শুধু ইন্সপায়ার করার জন্য যে না, লাইফে পড়াশোনা করো, এখন কষ্ট পাচ্ছ, পড়াশোনা করো, নিজের লাইফকে তৈরি করো, তারপরে এনজয় করো।
একদম। হুম।
জীবন অনেক সুন্দর যদি জীবনে সফলতা আসে, মনে রাখবে।
সময় সময় ফিরবেই, সময় ও সুযোগগুলোকে কাজে লাগাতে হবে আর সময়ের উপর পূর্ণভাবে আস্থা রাখতে হবে, কারণ সুদিন সবারই আসে, কারো আগে কারো পরে,
একদম। একটা গোল ফোকাস করতে হবে।
কারো পরে একদম একদম
কিন্তু ওই ভগবানের সেই দিনটার উপর ভরসা রাখতে হবে যে কবে আসবে দিনটা। এর জন্য নিজের লক্ষ্যের প্রতি অবিচল থেকে কন্টিনিউ, হ্যাঁ, পরিশ্রম
পরিশ্রম করে যাও,
একদম।
করতে হবে, স্ট্রাগল করতে হবে, কারণ সুদিন আসে, আসবেই।
আসবেই।
একদম।
সবশেষে বলবো জীবন সুন্দর।
পা ভাঙুক হাত আর মন, জোড়া লাগবে, কিন্তু জীবনটাকে আগে গড়তে হবে, মনে রেখো।
হুম, হুম। একদম।
আর একটা কথা মনে রাখবে, তরলের থেকে কলমের শক্তি অনেক অনেক গুণ বেশি।
অনেক বেশি।
অনেক বেশি।
সেই পড়াশোনাকে গুরুত্ব দাও, জীবন তৈরি করো, ফ্যামিলির পাশে থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবার একসাথে।
হ্যাঁ।